এই প্রবাসে সবচেয়ে অসহায় লাগে কখন জানেন? এই প্রবাসে সবচেয়ে অসহায় লাগে তখন যখন আপনার কাজ থাকবে না, মানে আপনি বসা থাকবেন, আপনার কোনো কাজ নাই, চাকরি নাই, কোনো কাজই নাই, একদম বসে বসে খাইতেছেন, কাজ চলে গেছে বা আগে ছিল এখন চলে গেছে, তখন সবচেয়ে অসহায় লাগে। কারণ আপনার যদি কাজ না থাকে তাহলে টাকা নাই, টাকা না থাকলে খাওয়া নাই, খাওয়া না থাকলে বাড়িতে বন্ধ, সব জায়গায় বিপদ আর বিপদ। তো গতকাল দুইজন বাংলাদেশি ছিল আমার এই যে নিচে কাজ করতো, ওরা চলে গেছে, আজকে চলে গেছে। গতকাল রাতে আমি শেষ দেখা করে আসছি। কারণ হচ্ছে ওরা আপনার বেতন দেয় না, বেতন পায় না। বেতন ভালো, সব কিছু ঠিকঠাক আছে, কিন্তু বেতন দেয় না। তিন চার মাস তিন চার মাস করে আটকায় রাখছে। এখন সমস্যা হয়েছে আপনার যদি বেতন না দেয় তাহলে ওরা চলবো কেমনে, খাইবো কেমনে? এখন বেতন চাইছে, এখন মানে চাকরি থেকে বাহিরে দিছে, কারণ চাকরিও নাই বেতনও নাই, কি কইবেন? ওরা আপনার এত এত লোক, একজনকে ডাক দিলে দশজন এসে হাজির হয়ে যায়, বুঝছেন? তো এখন বেতন চাও ভুল, কারণ হচ্ছে বেতন চাইছে, এখন চাকরি নট করে দিয়েছে। গতকাল দুইজনকে নট করে দিয়েছে। হাই হাই রে, এই যে অবস্থা, বুঝছেন? তো প্রবাস জীবনটা চাকরি না থাকলে সবচেয়ে ভয়ঙ্কর। আর এখন দেখেন আমি নিজে কাজ করছি, মানে বাইরে কাজ করছি, কাজ কর কাজের টাকা চাইতে পারে না, কাজের টাকা দেন। আমি যে এক জায়গায় কাজ করছিলাম নয়শো রিয়াল পাই, দিছে না। পরে এই ছয় বছর চাওয়ার পর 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 আর দেয় না, আর চায় না। দুই হাজার তেইশ সালের এরপর তাকে আর এই লোকের কাজ কাম করি না। এই হয়েছে, বুঝছেন, সৌদি। যাক আলহামদুলিল্লাহ আমার কোম্পানি ভালো আছে, সবাই আমার জন্য দোয়া করবেন। ওকে।